হত্যার উদ্দেশ্যে বিপি নুরুল হক নুরের উপর হামলা করা হয়েছে। তারা জানে না প্রতি ঘরে ঘরে এখন নুরুল হক নূর সৃষ্টি হয়ে গেছে। এই অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, এই জাপার সাথে যে আপনারা বৈঠক করতেছেন তলে তলে, এটা থেকে বেরিয়ে আসেন, এখনো সময় আছে, না হলে গদি থেকে টেনিয়ে রাস্তায় ফেলে দেবো। জাতীয় পার্টিকে রক্ষা করার জন্য পুলিশ, বাংলাদেশের প্রশাসন কাজ করেছে। আওয়ামী লীগ যুবলীগের মতো সেম দাসে রাজনীতি করে এই জাতীয় পার্টি। জুলাই আন্দোলন পরবর্তী যে সময়টা, এই সময়টাতে আমরা এখন একটা যুদ্ধের মতো অবস্থান করতেছি। আমরা এইভাবে কখনোই চাইনি। আমরা জুলাই আন্দোলন করেছিলাম একটা সুন্দর দেশ, সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা রাজনৈতিক কাঠামো গঠনের জন্য, কিন্তু সেটা আমরা কখনোই পাইনি। আমরা কি পেলাম? আমরা দেখলাম গত উনত্রিশে আগস্ট বিপি নুরুল হক নূরের উপর কি বর্বরোচিত হামলা করা হলো। কেন করা হলো, কি কি কারণে করা হলো, এই তথ্যটা এখনও আমাদের অন্তর্বর্তী সরকার বা যে প্রশাসন আছে তারা এখনও তার উত্তর দিতে পারেনি। তারা একটা তদন্ত কমিটি গঠন করেছে, একটা সিম্পল ভিডিওতে প্রকাশ করা হয়েছে, এখানে এখানে সব ভিডিও আছে, সব কিছু আছে, তবু তারা তদন্ত কমিটিকে এক মাস সময় দিয়েছে। কেন এক মাস সময় দিয়েছে? এখানে এক মাস সময় কেন দেওয়া হলো? আমার এই প্রশ্নটা এই অন্তর্বর্তী সরকার তথা এই প্রশাসনকে করতে চাই, কেন আপনারা এত সময় নিলেন এই তদন্ত কমিটির রিপোর্ট জমা দিতে? এটা সম্পূর্ণ বোঝাই যাচ্ছে এটা পরিকল্পিত হামলা, হত্যার উদ্দেশ্যে বিপি নুরুল হক নুরের উপর হামলা করা হয়েছে। তাকে মেরে ফেললেই হয়তো এই দেশ থেকে একটা আইডিওলজি, একটা রাজনৈতিক ভাব, একটা গণতান্ত্রিক ধারার যে প্রকাশ পাচ্ছে তা হয়তো শেষ করে দিতে পারতো। তারই ধারাবাহিকতায় বিপি নুরুল হক নুরের উপর হামলা করা হয়, তাকে মেরে ফেলার উদ্দেশ্যে তাকে বারবার আক্রমণ করা হয়। আমি এই অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, অতি অবিলম্বে এই জাপার সাথে যে আপনারা বৈঠক করতেছেন তলে তলে, এটা থেকে বেরিয়ে আসেন। বেরিয়ে এসে নতুন একটা জুলাই পরবর্তী বাংলাদেশ, সবার আশা আকাঙ্ক্ষার বাংলাদেশ বিনির্মাণে আপনারা ভূমিকা রাখুন। এখনও সময় আছে, না হলে গদি থেকে টেনিয়ে নামিয়ে রাস্তায় ফেলে দেব। এখনও সময় আছে, আপনারা ফিরে আসুন। একটা সময় আওয়ামী লীগ, যুবলীগ প্রশাসনকে সাথে নিয়ে একসাথে আমাদের যারা ভিন্ন মতে রাজনীতি করতাম তাদের উপরে আক্রমণ সংগ্রাম বা যে কোনোভাবে আমাদেরকে দমন করার চেষ্টা করতো। আমরা একই জিনিস লক্ষ্য করলাম জাতীয় পার্টির ক্ষেত্রেও। জাতীয় পার্টিকে রক্ষা করার জন্য একই সাথে সেনাবাহিনী, পুলিশ, বাংলাদেশের প্রশাসন একই সাথে কাজ করেছে। কেন করেছে? আওয়ামী লীগ যুবলীগের মতো সেম দাসে রাজনীতি করে এই জাতীয় পার্টি। আমরা আগেই বলেছিলাম এই জাতীয় পার্টি সহ আওয়ামী লীগ চোদ্দ দলকে নিষিদ্ধ করতে হবে। কেন এখনও করা হলো না? কেন করা হয়নি? আমরা তাদের বিরুদ্ধে বলি বিদায় আমাদের উপর এই আক্রমণ, এই সংগ্রাম করা হয়েছে। আমরা অতি অবিলম্বে জাতীয় পার্টি নিষিদ্ধ, এই চোদ্দ দলের নিষিদ্ধ করতে হবে। তা না হলে আমরা অতি শীঘ্রই কঠোর আন্দোলন সংগ্রামের ডাক দিব। বিপি নুরুল হক নুরের উপর হামলার ক্ষেত্রে যেটা আপনারা খেয়াল করবেন, তাকে একদম মিডিয়ার সামনে হামলা করা হয়েছে। কে হামলা করলো, কারা করলো, সবই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে অবশ্যই এটা ট্রাম্প কার্ড হিসাবে ব্যবহার করা হয়েছে। বিপি নুরুল হক নুরের উপর হামলা নতুন প্রজন্মকে থামিয়ে দেওয়ার জন্য এই কটা করা হয়েছে। আপনারা জানেন জুলাই আন্দোলনে এই ছাত্র জনতা কিভাবে আন্দোলন আন্দোলন সংগ্রাম করেছে। সেই জায়গা থেকে বিপি নুরুল হক নূর কী ছিল, একটা আইডিওলজি ছিল তাদের। সেই আইডিওলজিকে যদি তারা ভেঙে দিতে পারে, তাকে যদি রাস্তা থেকে বা এই ইয়ে মঞ্চ থেকে সরিয়ে দিতে পারে, তাহলে দেখা যাবে যে তারা নতুন প্রজন্মকে একটা মেসেজ দিতে পারবে, সেই জায়গা থেকে তারা এই কাজটা করেছে। কিন্তু তারা জানে না প্রতি ঘরে ঘরে এখন নুরুল হক নূর সৃষ্টি হয়ে গেছে। প্রতি জায়গায় প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে নুরুল হক নূররা অবস্থান করে। তাদেরকে এত সহজে দমানো যাবে না। তারা সবসময় রাস্তায় ছিল, রাজপথে ছিল, আছে, থাকবে।